নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Astrology Saranam. আজকের এই বিশেষ পর্বে আমরা জানাবো এপ্রিল মাসের মাসিক রাশিফল। তুলা রাশি, কর্কট রাশি ও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে, চাকরি, ব্যবসা, আর্থিক অবস্থা, প্রেম, দাম্পত্য জীবন ও স্বাস্থ্যের দিক থেকে কেমন যাবে এই এপ্রিল মাস, সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সঙ্গে। তার সঙ্গে থাকছে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ টোটকা যা এই মাসে আপনার ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। মেষ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল। সামগ্রিক অবস্থা এই মাসটি আপনার জন্য বেশ সক্রিয় ও উত্তেজনাপূর্বক হতে চলেছে। রাহু ও চন্দ্রের প্রভাব কিছুটা মানসিক চাপ বাড়ালেও সূর্য ও বৃহস্পতি আপনাকে শক্তিশালী করে তুলবে। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে চাকরিজীবীরা নতুন দায়িত্ব পাবেন। আপনার কাজের প্রতি মনোযোগ বাড়বে এবং সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। ব্যবসায়ীদের জন্য মাসের মাঝামাঝি সময়টা ভালো ডিলের ইঙ্গিত দিচ্ছে, তবে বিনিয়োগে সাবধান থাকুন। অর্থনীতির দিক থেকে অর্থ নিয়ে এই মাসে কিছুটা ওঠানামা আপনার হবে। অপ্রয়োজনীয় খরচকে এড়িয়ে চলুন। মাসের দ্বিতীয় ভাগে কিছু ভালো আর্থিক সুযোগ আসতে পারে। এবারে বলবো প্রেম সম্পর্ক। বিবাহিত জীবনে আপনার মনের ভুল বোঝাবুঝি দূর হতে শুরু করবে। প্রেমের ক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। মাথা ব্যথা, চোখের সমস্যা আপনার দেখা দেবে। শারীরিক বিশ্রাম এবং জল পান আপনাকে বেশি করে করতে হবে। শারীরিক বিশ্রাম আপনার স্বাস্থ্যের জন্য অতি প্রয়োজনীয়। তার সঙ্গে জল খাওয়াটা আপনাকে বাড়াতে হবে। এবারে বলবো মেষ রাশির জন্য এপ্রিল মাসের ছোট্ট টোটকা। এই টোটকাটি করলে আপনি অনেক ভালো থাকবেন মানসিক, শারীরিক সমস্ত রকম বিষয়ে। অমাবস্যার দিনকে সকালবেলায় সাতটি লাল রঙের ফুল হনুমানজির চরণে অর্পণ করুন। রাহুজনিত সমস্ত বাধা আপনার দূর হবে এবং মানসিক চাপও আপনার কমবে। বন্ধুরা, এবারে বলবো কর্কট রাশি। কর্কট রাশির সামগ্রিক অবস্থা এপ্রিল মাসে আপনার আত্মবিশ্বাস বাড়বে। গ্রহের গতি বলে দিচ্ছে আপনি পুরনো সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। উচ্চপদস্থ কারো সাহায্য আপনি নতুন প্রজেক্টে কাজ শুরু করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য সঞ্চয়ের দিকটাও বেশ ভালো।
কোনো সরকারি কাজ আপনার সফল হতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই মাসে কিছু বড় খরচ বড় খরচ আপনার আসতে পারে, তবে তা সঠিক জায়গায় খরচ হবে। ঋণ নেবেন না, বরং আগের ঋণ পরিশোধের দিকে মন দিন। প্রেম ও বিবাহিত জীবন সম্পর্কে পরিবারের সঙ্গে আপনি সময় কাটান, তাতে আপনার মানসিক শান্তি আসবে। প্রেমের ক্ষেত্রে অতীতের ভুল নতুন করে ভাবনার কারণ হতে পারে। বিবাহিত জীবনে সংযম প্রয়োজন। স্বাস্থ্য ক্ষেত্রে বলা যেতে পারে আপনার হজমজনিত সমস্যা হবে, তেলে ভাজা খাবারকে এড়িয়ে চলুন। বন্ধুরা, এবারে বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ছোট্ট টোটকা, যে টোটকাটি যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা ভালো থাকবেন, কিছুটা হলেও আপনার জীবনে আপনি রিলিফ পাবেন। প্রতিটি সোমবার শিবলিঙ্গে দুধ ও জল মিশিয়ে অর্ঘ্য দিন এবং নমঃ শিবায় মন্ত্র জপ করুন একশো আটবার। অবশ্যই আপনার পারিবারিক শান্তি বজায় থাকবে, সমস্ত বাধা বিঘ্নও কাটবে, কারণ মহাদেবের ওপরে তার কেউ নেই। সেই জন্যই ছোট্ট করে এই কাজটি আপনারা করে ফেলুন। তুলা রাশির জন্য এবারে নিয়ে আসছি বিশেষ আলোচনা এপ্রিল মাসের মাসিক রাশিফল। সামগ্রিক অবস্থার দিক থেকে দেখতে গেলে এই তুলা রাশির জন্য এপ্রিল মাসটি বিশ্ব ফলদায়ক। একদিকে যেমন নতুন সুযোগ আসবে, অন্যদিকে কিছু পুরনো ঝামেলা মাথাচাড়া দিয়ে উঠবে। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে স্থান পরিবর্তনের সুযোগ আসবে, নতুন দায়িত্ব আপনার উপরে আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের পরিকল্পনা থাকলে মাসের শেষ ভাগে তা করুন। অর্থনীতি আয় বৃদ্ধি পেলেও খরচ বাড়বে, তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু নতুন ইনকাম সোর্স আপনার আসতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি আপনার হবে, তবে আপনি ধৈর্য রাখলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। বিবাহিত জীবনে কিছু পুরনো স্মৃতি নতুন করে আপনাকে আবার ভাবাবে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে ঘুম কম হওয়া, মানসিক উদ্বেগে আপনার ভোগার সম্ভাবনা রয়েছে, তাই নিয়মিত মেডিটেশন করুন। বন্ধুরা, এবারে বলবো তুলা রাশির জন্য এপ্রিল মাসের ছোট্ট টোটকা, যে টোটকাটি করলে আপনি অনেকটা ভালো থাকবেন। শুক্রবার দিন সকালবেলা একটি সাদা রুমাল নেবেন, এবার সেই রুমালে পাঁচটি দানা চিনি নেবেন, পাঁচটি গোলাপ ফুল নেবেন ও একটি ছোট্ট শ্রীফল বেঁধে মা লক্ষ্মীর মন্দিরে অর্পণ করুন। আপনার অর্থভাগ্য প্রসন্ন থাকবে। বন্ধুরা, এপ্রিল মাস নিয়ে এই ছিল তুলা, কর্কট ও মেষ রাশির বিস্তারিত মাসিক রাশিফল। জীবনে উত্থান পতন তো থাকবেই, তবে গ্রহের সদ্গুণ গ্রহণ করলেই আমরা পরিস্থিতিকে ভালোভাবে পরিচালনা করতে পারি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন রাশির জাতক জাতিকা এবং আপনার জীবনে এই রাশিফল কতটা মিলে গেল। পরের পর্বে আবার দেখা হবে নতুন কিছু রাশি নিয়ে। ততদিন ভালো থাকুন, ভগবান আপনার মঙ্গল করুন। আপনারা অবশ্যই ভালো থাকুন এই কামনা করি।